মোদিজি মানে একটা গর্ব, জনগণ আমাদেরকে ভীষণভাবে গ্রহণ করছে।
যাদবপুর লোকসভার অন্তর্গত সোনারপুর উত্তর এক নম্বর মণ্ডলের সভাপতি অমিত সরকার বলেন, এবার যাদবপুরে পরিবর্তন আসছে। তিনি বলেন, ভারতীয় জনতা পার্টি একটি সর্বভারতীয় রাষ্ট্রবাদী দল। সে দলের সর্বোচ্চ নেতা নরেন্দ্র মোদী। এই মুহূর্তে তিনি সমস্ত ভারতবাসীর নয়নের মণি, সমস্ত মানুষ তাকে ভালোবাসে। তাই নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর আসনে বসানোই আমাদের লক্ষ্য।
ভারতীয় জনতা পার্টি একটা রাষ্ট্রবাদী দল, তো সেই দলকে আমরা এখানে আমরা দেশের সৈনিক মনে করি, দেশের একজন আমরা সেবক। আমরা সেই দলই করি যে দল রাষ্ট্রবাদী, রাষ্ট্রের চিন্তা ভাবনা করে, সেই দলই আমরা করছি। স্বাধীনতার পরে অনেক মন্ত্রী প্রধানমন্ত্রী হয়েছেন। আমরা যে সময় থেকে প্রধানমন্ত্রী দেখেছি তাতে যদি মনে করার মতো একটা ইতিহাস রচনা করা প্রধানমন্ত্রী হয়ে থাকেন, সেটা নরেন্দ্র দামোদর দাস মোদিজি। মোদিজি এর দল আমরা করি বলে আমরা বলছি না, এটা সাধারণ মানুষের থেকেও আমরা সাড়া পেয়েছি যে মোদিজি মানে একটা ইতিহাস, মোদিজি মানে একটা গর্ব, এবং আগামী দিন উনিই প্রধানমন্ত্রী হচ্ছেন, এটা মানুষ বলছে, এটা আমাদের বক্তব্য না, এটা জনগণ বলছে।
এলাকায় প্রচার ও মিটিং মিছিল করতে গিয়ে তাদের একাধিকবার বিভিন্ন বাধার সম্মুখীন হতে হচ্ছে। রাজ্য শাসক দলের পক্ষ থেকে বিভিন্ন বাধা আসছে, তবে সমস্ত বাধা অতিক্রম করে তারা নির্বাচনের ময়দানে আছেন।
আমরা জানি যেমন ভোট আসলে একটা শাসক দলের থেকে বা বিরোধী দলের থেকে একটা চাপ আসে, একটা শাসক মানে একটা প্রেশার আসে, সেরকম কি কোনো প্রেশার বা কোনো কোনো শাসক কিছু এসছে?
দেখুন, আমরা এখানে একটা সৌজন্যের রাজনীতি রেখেছি, তারপরেও কিছু আসবে না এটা তো ধরে নেওয়া যায় না। তার কারণ এই রাজ্যের যিনি শাসক দলের মাথা, তিনি একটা নৈরাজ্যবাদকেই পছন্দ করেন, সেহেতু সামান্য বলবো না, বেশ কিছু ক্ষেত্রেই আসছে, এসেওছে, সেগুলোকে আমরা প্রতিবন্ধকতাকে ধরে নিয়েই কাটিয়ে এগিয়ে যাচ্ছি, চলছে, আমাদের কাজ চলছে।
তিনি আরও বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী নানা সভায় যে উস্কানিমূলক কথা বলছেন, এতে এলাকায় উত্তেজনা বাড়ছে, তাদের কর্মীদের কাজে বাধা দেওয়া হচ্ছে, তবে তারাও প্রস্তুত, যে কোনো বাধার মুখোমুখি দাঁড়াতে তারা রাজি। তিনি জানান, এবার কোনোভাবেই তৃণমূলকে বুথ দখল করতে দেবে না তারা। তিনি আরও বলেন, তারা নরেন্দ্র মোদীর বার্তা বিভিন্ন হ্যান্ডবিলের মাধ্যমে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। আশা করি মানুষ এবারও নরেন্দ্র মোদীকে পূর্ণ সমর্থন দেবেন ও তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী হবেন। তিনি বলেন, গ্রামে চলো অভিযান বা নরেন্দ্র মোদীর গ্যারেন্টি হ্যান্ডবিলের আকারে প্রত্যেকের ঘরে পৌঁছে দিয়েছেন, মানুষ স্বতঃস্ফূর্তভাবে তা গ্রহণ করেছে।
এখানে রয়েছে মোদিজির গ্যারেন্টি। এই সবগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নিয়ে আমরা প্রত্যেকটাই মুভমেন্ট করেছি, এগুলো সব বার্তাগুলোই মানুষের কাছে পৌঁছাতে পেরেছি। তারা এগুলোকে স্বতঃস্ফূর্তভাবে তারা আপ্লুত হয়েছে আমাদের এই যে যাওয়া, এই জিনিসগুলো দেওয়াতে। তারা, আমরা বলে দিচ্ছি, এই যে বিধানসভা সোনারপুর উত্তর, তার এই মণ্ডল এক নম্বর মণ্ডল, এখান থেকে আমরা যে দায়িত্ব পালন করছি, এখানকার ফল ভারতীয় জনতা পার্টির পক্ষে আশানুরূপই হবে।